আমাদের বিদ্যালয়ের সভাপতি সৌমিত্র কুমার পাল মহাশয় উপস্থিত রয়েছেন, তেনজিং ভুটিয়া মহাশয়, ভোটপট্টি ফাঁড়ির ওসি উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের।
তো হ্যালো বন্ধুরা, আমি শাহিন চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভোটপাটি হাই স্কুল থেকে আমাদের ডেকেছেন ফুটবল খেলায় referee করার জন্য। স্কুল মানেই তো আবেগ, তাই ডিকে স্যারের ফোন পেয়ে আর দেরি না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। আমরা তিন ভাই। তো এখানে চলছিল বাচ্চাদের হ্যান্ডবল প্রতিযোগিতা, ক্লাস 5 অ্যান্ড 6। তো এখানে চ্যাম্পিয়ন হয়েছিল ক্লাস 6।
প্রতিযোগিতার উইনার হয়েছে bhotpatti HBL উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যে কবাডি প্রতিযোগিতা হয়ে গেল আমাদের প্রথম final, junior girls kabaddi class 5-6 এর মধ্যে উইনার হয়েছে ক্লাস 6 এবং ইন্টারমিডিয়েট গার্লস 7-8 এর।
খুব সুন্দর শুনে দেখে আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে উচ্ছ্বাস প্রকাশ করছে, এটা দেখে আমার নিজের আনন্দ হচ্ছে। ধন্যবাদ। দারুণ। সভাপতি মহাশয়ের জন্য সকলে একটু হাততালি দিবে। এবার আমি খলিল স্যারের কাছে চলে আসি। স্যার, আপনার কেমন লাগছে আজকের খেলা?
টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা ক্লাস 9 এবং 10। আমরা এই খেলা দেখে খুবই নিজেরা উৎসাহিত এবং
তো দুই পক্ষের খেলা ফলাফল 0। তো এখন বর্তমানে চলবে ট্রাইব্রেকার। ট্রাইব্রেকারের মধ্যে খেলার ফলাফল পাওয়া যাবে।
First shot class 10।
তো ফার্স্ট শট সেভ হয়ে গেল।
অল্পের জন্য গোলটি হলো না।
সেকেন্ড শুট আউট চলছে ক্লাস 9।
এবার শট নিচ্ছে ক্লাস 9।
গোল।
দারুণ শট। ওই শট ক্লাস 10 1, ক্লাস 9 1।
ইতিমধ্যে ক্লাস 10 গোল করে দিল সেকেন্ড শুট আউটে। তো চলছে shoot out, second shoot out class 10। এটাও গোল হয়ে গেল।
ক্লাস 9-এর সুন্দর গোল।
চলছে তৃতীয় নাম্বার শুট আউট ক্লাস 10। হ্যাঁ, ক্লাস 10 শুট নিচ্ছে, বল উপর দিয়ে উড়িয়ে দিলেন আর বিজয়ী হয়ে গেলেন ক্লাস 9। প্লান্টি শুট আউটে ক্লাস 9 বিজয়ী হয়ে গেলেন 2-1-এর ব্যবধানে।
একটি শট পরে ক্লাস 10-কে দিতে না হয়। কোন ছাত্রী এসছে?
চলছে প্লান্টি শুট আউট, খেলার ফলাফল দুই পক্ষের 0, ক্লাস 11-ও 0, 12-এরও 0।
এ ভাই,
প্লান্টি শুট আউটে বিজয়ী ক্লাস 9। শুরু হয়ে যায় ফাইনাল খেলা ক্লাস 9 ও 12-এর মধ্যে। বিজয়ী ক্লাস 9, গোল দিয়ে বিজয়ী হয়ে যান ক্লাস 9।
কলিম স্যার, আমাদের অরিন্দম স্যার সকলে চলে আসবেন কাইন্ডলি। এই মুহূর্তে লাইটও চলেছে, আরেকবার জোরে হাত হবে ক্লাস 9-এর জন্য। একটা দারুণ মুহূর্ত, এটা কিন্তু একটা গর্বের মুহূর্ত আমাদের কাছে।
কোন ক্লাস আমি জানি না।
আরেকবার জোরে হাত তালি, হেপে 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 হেপে।